আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলাম আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি এক জনসভায় তিনি অসুস্থ হয়ে পড়েন। এই ঘটনাকে কেন্দ্র করে নানামুখী প্রশ্ন এবং প্রকৃত অসুস্থতা নাকি নাটকীয়তা কৌশল, এ নিয়ে প্রশ্ন জেগেছে অনেকের মনেই। এই সংশয় দূর করতে তিনি নিজেই আবারও জনসম্মুখে আসেন এবং জানান তার নিজের অভিজ্ঞতা, বলে দিলেন তার হৃদয়ের কথা। তিনি বলেন, আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন তাই না? তারপর তিনি আরও বলেন, যদি আল্লাহ চাইতেন আমি হয়তো আজ আর থাকতাম না, কিন্তু আল্লাহ আমাকে আবার ফিরিয়ে এনেছেন। আমার কিন্তু এখন দায়িত্ব এই শ্বাসের হিসাব দিতে হবে। আমি চাই যেন বিছানায় নয়, মানুষের কল্যাণের পথে শহীদ মৃত্যু নিয়ে আমি যাতে বিদায় নিতে পারি। অসুস্থতার কথা তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন। জামায়াতে ইসলামের লক্ষ্য এবং অবস্থান সম্পর্কে তিনি জানান, যেখানে জুলুম সেখানেই প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানেই আমাদের আওয়াজ। এভাবেই তিনি বলছিলেন, যতদিন না এদেশে দুর্নীতিমুক্ত হবে ততদিন এই দেশে মিছিল চলবে ইনশাল্লাহ। তিনি বলেন, ঘুষ দুর্নীতি এগুলো মানুষের নিজেও ঘৃণা করে, তবুও লোভের ফাঁদে পড়ে অনেক মানুষই করে। জামায়াতের সেই জাল ছিঁড়ে ফেলতে চায় জিরো টলারেন্স নীতিতে। তারপর আসে আরেকটি বেদনাদায়ক অধ্যায়, ঢাকার উত্তরায় সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা, যেখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর পড়ে মৃত্যু নামে একটি আকস্মিক হয়ে যায়। ডক্টর শফিকুর রহমান বলেন, সরকারি হিসাবে সাতাশ জনের মৃত্যু আমি বিশ্বাস করি, এই সংখ্যা এর চেয়েও বেশি। তারা তাদের বাবা মার বুকে ফাঁকা করে চলে গেছে। আমরা তাদের ভুলে যাব না। আমাদের স্বেচ্ছাসেবক রক্ত, শ্রম, অর্থ সব নিয়ে তাদের দেওয়ার জন্য প্রস্তুত। অবশেষে তিনি দলের নেতাকর্মীদের মনে করিয়ে দেন, তারা যেন জাতির মালিক না হয়ে বরং সেবক ও মানুষের পাশে দাঁড়ায়। আমাদের কোনো ভুল সিদ্ধান্ত যেন জাতিকে ক্ষতিগ্রস্ত না করে। আমরা যেন মানুষের পা ধুয়ে দেওয়ার সুযোগ পাই, এই জাতির প্রকৃত সেবক হয়ে আল্লাহর সন্তুষ্টির পথে। আজকের বক্তব্যে তিনি শুধু অসুস্থতার ব্যাখ্যা দেননি, তিনি দিয়েছেন একটি দর্শন, একটি লক্ষ্য, একটি দলের আত্মপরিচয়। ভবিষ্যৎ বলবে এই বক্তব্য জনগণের হৃদয়ে কতটা ছুঁয়ে যেতে পেরেছে। এই ঘটনাটি কেন্দ্র করে অনেকে বলছিলেন তিনি নাকি অভিনয় করছে, পড়েছে, কিন্তু তিনি স্পষ্টভাবে পরে বলে দেন এটা অসুস্থতা ছিল। এবং আমরা ওই ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেও দেখতে পাই উনি কিন্তু একবার না দু দুবার পড়ে গিয়েছিলেন এবং সেটা সম্পূর্ণ অসুস্থতার হিসাবেই ধরা যায়। তাই এই ভিডিওকে সবাই অভিনয় না বলে, গুজব না সরিয়ে এটাকে আমরা অসুস্থতা হিসাবেই দেখি। এবং জামায়াতে আমির কিন্তু অবশ্যই একজন অত্যন্ত ভালো মনের মানুষ, যার হিস্ট্রি আর যার ইতিহাস হয়তো আপনারা অনেকেই জানেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।